আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রেড স্কোয়ারে। আর আমার পাশেই কিন্তু ক্রেমলিন, রাশিয়ান প্রেসিডেন্টের বাসভবন। আর আমি এখন দাঁড়িয়ে আছি ক্রেমলিনে। তো ক্রেমলিনে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, সেটা হচ্ছে বইমেলা। এই যাতে কোনো কিছু বইয়ের বিশাল বড় প্রদর্শনী। তো রাশিয়ান অনেক বড় বড় অনেক কিছু, অনেক ঐতিহাসিক যে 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 জিনিসগুলো প্রদর্শিত হয় সেটা হচ্ছে রেড স্কোয়ারে হয়। আর পাশেই কিন্তু দেখেন প্রেসিডেন্টের বাসভবন, কত ক্লোজলি এই ফেস্টিভ্যালগুলো হয়। আর এখানে সম্পূর্ণ নিরাপত্তা। তো আমি চলুন একটু বইমেলা একটু ঘুরে দেখি। আর বাংলাদেশের বইমেলা আর রাশিয়ান বইমেলা আসলে পার্থক্যটা কি, এখানে কেমন ধরনের বই পাওয়া যায়, চলুন দেখে আসি। আর একটা তথ্য দিয়ে রাখি, এখানে যে বইগুলো আছে তার 99% রাশিয়ান ভাষাভাষী, ইংলিশ বই তেমন একটা পাওয়া যাবে না। চলুন বইমেলা যাই। একটা জিনিস দেখিয়ে রাখি, এটা হচ্ছে ক্রেমলিন। আর এখানে যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রেড স্কোয়ার। এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে। আর এটা হচ্ছে গুম মার্কেট, এটা ঐতিহাসিক মার্কেট। এই মার্কেটের বয়স অলমোস্ট 130 বছর। এই মার্কেটটা আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি। এখন আমি বইমেলাতে প্রবেশ করব। দেখেন রাশিয়াতে কিন্তু অনেকগুলো রিপাবলিক আছে। এখানে যে রিপাবলিক, রেসপাবলিক অফ ক্রিম, ক্রিমিয়া যেটা বলি আর কি, এটা হচ্ছে ইভানোভস্কা অবলাস্ট। এখানে ম্যাক্সিমাম বই কিন্তু মানে এখানে যেসব ইয়ে আছে, প্রদেশ আছে, রিপাবলিক আছে, ওইসব রিপাবলিকের যে বইগুলো মানে ওদের নিজস্ব ওই এলাকার রাইটার, ওই এলাকার ইতিহাস, ওই এলাকার কালচার, ওই অনুযায়ী কিন্তু এই বইগুলো তৈরি করা। এটা হচ্ছে সামারস্কায়া অবলাস্ট, এটা হচ্ছে তুলস্কায়া অবলাস্ট। তো এখানে কিন্তু রাশিয়াতে কিন্তু অনেকগুলো শহর আছে, রিপাবলিক আছে, স্বায়ত্তশাসিত অঞ্চল আছে। ও এলাকার যেসব রাইটার আছে, লেখক আছে, যারা ইতিহাসবিদ আছে, ওই এলাকা নিয়ে কাহিনী, ওই এলাকার ফুড, কালচার, এভরিথিং, ওই কালচার নিয়ে কিন্তু বইগুলো কিন্তু তৈরি করা কিন্তু। দেখুন এখানে ম্যাক্সিমাম বইয়ের আমি অর্থই বুঝবো না। দেখুন চলুন ওই পাশের দিকে যাই। এখানে কিন্তু আরেকটা প্রদর্শিত হচ্ছে।
Хотя вот там как раз Москва настоящая. Ну, все перестроили.
দেখুন এখানে কিন্তু কোনো বই নিয়ে বা ওই অঞ্চলের কোনো বই উন্মোচন এ ধরনের কোনো কিছু নিয়ে কিন্তু ইয়ে হচ্ছে কিন্তু। আর দেখেন এখানে হয়তো কোনো বই উন্মোচন হচ্ছে কিন্তু আমাদের দেশে কিন্তু যে বইগুলো উন্মোচন হয়, বাংলা একাডেমি যে বটতলা আছে, বটতলায় কিন্তু বইগুলো উন্মোচন হয় কিন্তু। এখানে একটা গ্রুপ বই প্রদর্শন উন্মোচন করতেছে, এই পাশে আরেকটা গ্রুপ করতেছে কিন্তু।
দেখুন, আর রাশিয়াতে যে কোনো কিছু হয় না কেন অনেক বেশি গোছানো থাকে, মানে এত সুন্দর অর্গানাইজ করে, মানে কোনো একটা প্রদর্শন বা কোনো একটা ফেস্টিভ্যাল, কোনো একটা মানে এক্সিবিশন যাই বলি না কেন, অনেক বেশি এই অনেক সুন্দর করে হয়। এখানে একটা পাওয়া গেছে, এখানে একটা বই চিনি, সেটা হচ্ছে আল কোরআন। এটা কোরআন, কোরআন শুধু একটা বই চিনলাম, কোরআন আর তো চিনি না।
Коран.
দেখেন এই কোরআনটা কিন্তু অনেক বেশি মোটা।
Даже на двух языках. Я вам говорю. Могу открыть и показать.
Нет, я смотрю. Это сколько стоит?
30 тысяч.
3000.
30.
30 много.
Натуральная кожа.
Да. এই বই, এই যে কোরআন শরীফ আছে, এই কোরআন শরীফের দাম হচ্ছে 30,000 রুবলি। কারণ রাশিয়াতে কপি বই ওইভাবে নাই, সব অরিজিনাল যে পেজগুলা অরিজিনাল কাগজে এই বইগুলা কিন্তু। এখানে কিন্তু বিভিন্ন প্রদেশ আছে, অবলাস আছে, বিভিন্ন প্রদেশের যে বইগুলা, যেমন ওই যে প্রদেশ আছে সেই প্রদেশের যে ব্রিজ ট্রিজ এখানে কিন্তু শো করতেছে, কিন্তু ওই প্রদেশের কালচার নিয়ে কিন্তু। আর আপনারা জানেন রাশিয়ার আয়তন কিন্তু 1,70,00,000 বর্গ কিলোমিটার। এখানে অনেক জাতিগোষ্ঠী বাস। বাংলাদেশে কিন্তু 300-400 নদী আছে, আর রাশিয়াতে 1 লক্ষের উপরে নদী আছে কিন্তু। এখানে বিভিন্ন রিপাবলিক আছে, বিভিন্ন এই অঞ্চল আছে, বিভিন্ন কালচারের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন এলাকার কিন্তু মানুষ। মানে এই যে বইটা আছে, এই বইটা কিন্তু যাই হোক 1817 থেকে 1917 পর্যন্ত 100 বছরের এই বইয়ের মূল্য হচ্ছে 1000 টাকা। এখানে ম্যাক্সিমাম বই কিন্তু আমি আসলে ওই চিনি না, জানি না। যেমন চলুন এইদিকে যাই। দেখেন এখানে অনেক সুন্দর করে প্রদর্শন করতেছে কিন্তু। এখানে কিন্তু বাইবেল জাতীয় কিছু দেখা যাচ্ছে।
দেখুন, সুন্দর রমণী আসছে কিন্তু বই কিনতে। দেখেন এখানে যে বইগুলো আছে, বইগুলোর পেজগুলো কিন্তু অসাধারণ। কিন্তু এখানে অলস সময় কাটাইতেছে, অনেকে বই দেখতেছে, কিনতেছে। আর আপনারা বিভিন্ন ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় দেখেছেন রাশিয়ানরা বই পড়তে খুব পছন্দ করে। অবশ্যই রাশিয়ানরা বই পড়তে খুব পছন্দ করে। এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে আগের মতো কিন্তু আর বই পড়তে পারে না। কিন্তু দেখেন অনেকে বই কিনতেছে, অনেকে বই দামাদামি করতেছে, এখানে কি করতেছে। আপনারা হয়তো অনেকে জানেন আলেকজান্ডার পুশকিনস যে একটুক বইয়ের দামই কিন্তু 500 টাকা। দেখেন একটু একটা বই, বইয়ের মূল্য প্রায় 500 টাকা, কারণ সবগুলো কাগজ কিন্তু একদম অরিজিনাল, অরিজিনাল প্রিন্ট। আমার মনে হয় এখানে কোনো হেভিওয়েট কোনোই আছে, সেই জন্য কিন্তু ওই পুলিশের কিন্তু ভালোই কিন্তু এখানে কিন্তু বই কিন্তু উন্মোচন হচ্ছে।
Не знаю, ни лично, не могу комментировать, я знаю.
তোমার সামনের দিকে আগানো যাক। আর রাশিয়ান ভাষায় বইয়ের রুস্কি, বাংলা বইয়ের রুস্কি আছে কানিগা। এখানেও কিন্তু বইয়ের উন্মোচন হচ্ছে। কিন্তু দেখেন এখানে কত সুন্দর অর্গানাইজ করে কিন্তু বইগুলো কিন্তু উন্মোচন করতেছে। এখানে বই ওপেন প্লেস রাখা আছে। দেখেন এখানে বইগুলো কিন্তু এই স্টলটা কিন্তু অনেক বিশাল, অন্যগুলো যেগুলো দেখেছেন এগুলো খুবই ছোট, আর এখানে কিন্তু অনেক বেশি বই। আর এখানে কিন্তু বড় বিল্ডিং, অনেকে বই কিনতেছে, অনেকে বই কেনা শেষ।
Ну, следующая песня у нас называется «Селфи с пингвином».
এখানে আবার কনসার্ট হচ্ছে। দেখেন এই বই মেলার ভিতরে কত ভেরিয়েশন। এখানে কিন্তু অনেকে রিল্যাক্সে কিন্তু গান শুনতেছে, কিন্তু দেখেন কত শুয়ে শুয়ে।
Ну, вместе с вами! Хоп, хоп, эй! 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 Самая добрая песня в мире! Кто-то мечтает о деньгах, кто-то мечтает о славе. Со стороны смотрю на них мельком, но о другом помышляю. Я хочу сделать селфи с пингвином, я спущусь с вертолета на льды Антарктиды.
দেখুন
Я хочу сделать селфи с пингвином, он улыбнется мне в камеру. Представьте картину. С этой мечтой идиот.
এইদিকে আবার স্টল আছে।
Я поглощу все заботы и проживу я лет 300. Я хочу сделать
আমার কাছে এখনো পর্যন্ত কোনো বই, ইংলিশ কোনো বই চোখে পড়ে নাই। আশা করি বই চোখে পড়ার সম্ভাবনা তেমন একটা নাই ইংলিশ বই। এখানে কার্টুন রিলেটেড বই। দেখুন এই মেয়েটা তার মার সাথে আসছে, ড্যান্স করতেছে। দেখুন এখানে বাচ্চাদের জায়গা। এখানে যে চেয়ার টেবিলগুলো দেখতেছেন, এটা বাচ্চাদের আড্ডার জায়গা। দেখেন ছোট ছোট চেয়ার, ছোট ছোট টেবিল ফেলা রাখছে। এটা হচ্ছে কিডস জোন। এইদিকে মানুষজন একটু কম, এখানে একদম প্রায় শেষ মাথা হওয়াতে মানুষজন একদমই কম।
শেষের দিকে এখন রাত 10:30 বাজে, অলমোস্ট শেষ আর কি বইটাই। এই পাশে কার্টুন। দেখুন, আর আমার সামনে যারা দেখতেছেন সেটা হচ্ছে সেন্ট বাসেল ক্যাথেড্রাল। দেখুন, আর ক্রেমলিনের ইয়ে, আর এটা হচ্ছে সেন্ট বাসিল ক্যাথেড্রাল, এটা 1605 সালে তৈরি হয়। চলো। তো গাইস, আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে আর রিকমেন্ডেশন আর সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।